আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। আর 4-5 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তার জন্য কবুতরের পানির সাথে দিয়ে দিলাম জিঙ্ক, যেন কবুতরগুলো অসুস্থ না হয়ে পড়ে। তো আপনারাও দিতে পারবেন বাচ্চাদের খাবার জিঙ্ক সিরাপ। পানির কালারটা হলুদ হয়ে এসেছে। আর এখানে খাবার দিয়েছি গম, সকল কবুতর খাচ্ছে। আর এটা হলো আমার কবুতরের ঘর, দুই দিকে খোপ আর দুই দিক ফাঁকা। আর দর্শক আপনারা জানেন আমার কাছে রাজশাহী গিরিবাজ আর রেসার কবুতর ছাড়া কোনো কবুতর নেই। আমার অনেক কবুতর এখনো তারে বসে আছে।
আয় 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 আয়। আয় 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 আয়।
ওষুধের পানি খাওয়া শুরু করেছে। পানিটা মিষ্টি হয়ে গেছে, তার জন্য বেশি খাচ্ছে মনে হচ্ছে। আর আমার সকল কবুতরের ডিম দিয়েছে, তার জন্য আরও জিঙ্ক দিয়েছি যে যেন অসুস্থ না হয়ে পড়ে। এক মাস যাবৎ কোনো ডিম দেয়নি আমার কবুতরে, আজ 5 দিন যাবৎ সকল কবুতরে ডিম দিতে শুরু করেছে। আর আমি জিঙ্ক নিয়মিত কবুতরকে খাওয়াই, প্রতি মাসে দুইবার জিঙ্ক দিই। কবুতরকে জিঙ্ক খাওয়ালে কবুতরের শরীর টনটাইট থাকবে। জিঙ্ক অনেক উপকারী। তো আপনারাও কবুতরকে প্রতি মাসে 2 থেকে 3 বার জিঙ্ক দিবেন। কবুতরকে জিঙ্ক খাওয়ালে কবুতর সুস্থ থাকে। এখনও আমার সকল কবুতর খাবার খাইতে আসে নাই। আমার কিছু কবুতর ভিজে গেছে বৃষ্টিতে।
দানব কবুতর দুইটা আমার, এই দেখেন। অন্য কবুতর চারটা আর এগুলা একটা। সকল কবুতরকে তাড়াই। আর দেখতে যেমন সুন্দর, কালারটাও সেই। তো আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আল্লাহর কাছে দোয়া করি আপনি সুস্থ থাকবেন। লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা অন্যকে দেখার সুব্যবস্থা করে দেবেন।